মঙ্গলবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মেদিনীপুর কলেজ মাঠ থেকে ভার্চুয়ালি উদ্বোধন করলেন গোয়ালতোড় সৌরবিদ্যুৎ উৎপাদন কেন্দ্রের। পাশাপাশি মঞ্চ থেকে বিভিন্ন সরকারি প্রকল্পের সুবিধাও তুলে দেন মুখ্যমন্ত্রী। মেদিনীপুর পৌরসভার অন্তর্গত জল শোধনাগার, ক্ষীরপাই রামজীবনপুর সড়কপথ ও কেশপুর ব্লকের খাসবাড় এলাকায় আদিবাসী বিদ্যালয়ের উদ্বোধনও করেন তিনি। শুনে নেওয়া যাক মুখ্যমন্ত্রী মঞ্চে কি বললেন।
আমি প্রথমেই আপনাদের সকলকে, আমার মা ভাই বোনেদের সকলকে, শিল্পী, শ্রমিক, কৃষক, ছাত্রছাত্রী, যুবক যুবতী থেকে শুরু করে খেটে খাওয়া মানুষ, সমস্ত প্রকল্পের সকলকে আমার শুভ নববর্ষের অভিনন্দন জানাচ্ছি। আজকে আমি বিশেষ করে I want to congratulate the German organizer, specially who are present here, যারা এখানে উপস্থিত আছেন, specially Simon Kentlas, Vice Consul General, Federal Republic of Germany, Stephen Klich, Head of Energy Team Germany, Cliff of None, Vice President of Larsen and Toubro, যারা গোয়ালতোড়ে আজকে এই সোলার পাওয়ার প্রজেক্ট প্রায় এক হাজার একর জমিতে, নশো পঞ্চাশ একর, তারা একশো বারো মেগাওয়াটের সোলার পাওয়ার উদ্বোধন করছেন আজকে। এটা রেডি হয়ে গেছে। রিনিউয়েবল এনার্জি ইস্টার্ন India তে এত বড় project, this the first time, এবং ওরা আরও হান্ড্রেড মেগাওয়াট এক্সপানশন করবেন। এইটটি পার্সেন্ট টাকা এটা জার্মান থেকে আসছে, টোয়েন্টি পার্সেন্ট আমরা স্টেট গভর্নমেন্ট দিচ্ছি। তাই my many many congratulations to my German friends for their unique combination, and we are ready to help you for your extend of your program about hundred megawatt more. And if you can do it more and more, we have the land available and we can give you all the facilities so that you can build up your renewable energy, green working project in everywhere. আমি ওদের প্রথমেই ধন্যবাদ দিলাম, তার কারণ ওনাদের সাহায্যে আমরা এই কাজটা করছি, আরো অনেক হবে, বাট বিগিনিং স্টার্ট হয়ে গেছে। মেদিনীপুর, ঝাড়গ্রাম এই সকল জেলার মানুষকে এই প্রোগ্রামে যত বেশি সোলার পাওয়ার হবে, পাওয়ারের দাম তত বেশি কমবে। Though it is very costly, এটা খুব কস্টলি, কিন্তু আস্তে আস্তে আমাদের এগোতে হবে। গতকাল আপনারা দেখেছেন শালবনীতে আমরা দুটো পাওয়ার প্রজেক্টের শিলান্যাস করেছি। আগে সিমেন্ট হাব হয়েছে এবং গতকাল আটশো মেগাওয়াট করে ষোলোশো মেগাওয়াট আমরা অলরেডি কালকে শালবনীতে জিন্দালদের ফ্যাক্টরি উদ্বোধন করেছি। সেখানেও প্রায় পনেরো হাজার লোকের ডাইরেক্ট ইনডাইরেক্ট এমপ্লয়মেন্ট হবে। গোয়ালতোড়েও হবে, হচ্ছে, অনেক লোক কাজ করছে। এবং তাছাড়াও দু হাজার একর মানে অনেকটা জমি নিয়ে একটা ইন্ডাস্ট্রিয়াল পার্ক কালকে শালবনীতে জিন্দালদের ওখানে উদ্বোধন করেছি। ওরা এটাকে বিল্ড আপ করবে যাতে ইন্টারন্যাশনাল, ন্যাশনাল এবং স্টেটের যারা ইন্টারেস্টেড তারা ওই পার্কে জায়গা নিয়ে বিজনেস করতে পারে এবং সেখানে আমাদের স্থানীয় ছেলেমেয়েরা, জেলার ছেলেমেয়েরা চাকরির অনেক সুযোগ পাবে। আপনাদের আমি বলি, আজকে আপনারা দেখলেন অনেক প্রোগ্রাম উদ্বোধন হলো, যদিও আমার সাথে অনেকে আছেন, আমি সংক্ষেপে তাদের নামগুলো বলবো। বিদ্যুৎ মন্ত্রী অরূপ আমার সাথে আছেন, জুন আপনাদের সংসদ আছেন, মিতালি আছেন আমাদের তপশিলি জাতি লোকসভা কেন্দ্র আরামবাগ থেকে, শিউলি সাহা, প্রতিভা রানী মাইতি, অজিত মাইতি, দীনেন রায়, বিক্রমচন্দ্র প্রধান, পরেশ মুর্মু, সূর্য অট্ট, হুমায়ুন কবির, মমতা ভূঁইয়া, অরূপ ধারা, সুজয় হাজরা, উত্তলা সিং থেকে শুরু করে সকলেই আছেন। আছেন এখানকার মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান মেদিনীপুরের সোমেন খান, আশিস উদয়, আমাদের লোধা সবর উন্নয়ন পরিষদের চেয়ারম্যান বলয় চন্দ্র নায়ক, যতীন্দ্র প্রসাদ, জ্যোতিপ্রসাদ মাহাতো, উদয় কোটাল, বাদল ভক্ত, অনাদি দণ্ডপাট, বিজয় কুমার মাহাতো, বীরেন মাহাতো, সামির হেমব্রম, সনাতন হেমব্রম, গোপাল সিং সহ আমার চিফ সেক্রেটারি মনোজ পন্ত, এখানকার ডিএম থেকে শুরু করে আমার এসপি থেকে শুরু করে ডক্টর মানস ভূঁইয়া, শ্রীকান্ত মাহাতো, কালীপদ সরেন আছে গোয়ালতোড়ে, বিধায়ক মিনিস্টার সুজিত বোস আছে বিধাননগরে, এছাড়াও শান্তনু বোস পাওয়ার ডিপার্টমেন্ট এবং আইএনসি সেক্রেটারি পীযূষ পান্ডে, অশোক কুমার প্রসাদ, অবনীন্দ্র সিং, অনুপ জয়সওয়াল, জেলা শাসক খুরশিদ কাদরি, এসপি ধীতিমান সরকার, এছাড়াও আছেন আমাদের অভিজিৎ পোলয় সহ আরও অনেকে। আপনাদের আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।